মালদহের তিনটি স্কুলের ট্যাব কেলে*ঙ্কা*রির ত*দন্ত শুরু করল জেলা প্রশাসন। অতিরিক্ত জেলাশাসক পৌঁছল মালদার হবিবপুরের কেন্দপুকুর হাই স্কুলে। সংবাদ মাধ্যমে খবর সম্প্রচারিত হওয়ার পরই নড়ে চড়ে বসে প্রশাসন। ইতিমধ্যেই জেলা প্রশাসনিক আধিকারিক সহ মালদা জেলা বিদ্যালয় পরিদর্শক বাণীব্রত দাস সহ চারজনের প্রতিনিধি দল মালদার হবিবপুরের কেন্দপুকুর হাই স্কুলে শুরু হয়েছে ঘটনার ত*দন্ত। সোমবার তিনটি বিদ্যালয়ে ত*দন্ত করতে যায় প্রশাসনিক আধিকারিক ও শিক্ষা দপ্তরের আধিকারিকরা। যদিও স্কুল কর্তৃপক্ষ থেকে সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতে চাননি, এছাড়াও আধিকারিকরাও কোনো প্রতিক্রিয়া দেননি। এই নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক তরজা।
কি বলেছে? কি বলেছে? কবে দেওয়া হবে কিছু বলেছে?
না, সেরকম কিছু বলেনি।
অন্যান্য তোমাদের ক্লাসের কেউ পেয়েছে ট্যাব?
হ্যাঁ, পেয়েছি।
তো তুমি পেলে না কেন?
জানি না সেটা।
ডকুমেন্টস দিয়েছিলে, জমা দিয়েছিলে এরকম?
হ্যাঁ, সব জমা দিয়েছি।
কি বলেছে ডকুমেন্টসে, কি ভুল আছে?
মানে আমার মানে ডকুমেন্টসের সব কিছু ঠিকঠাক নেই, তার জন্য হতে পারে।
মোবাইলে কি টাকা পেয়েছো যেটা সরকারিভাবে?
না, পাইনি।
কি বলেছে স্কুল থেকে?
স্কুল থেকে বলা হয়েছে যে টেকনিক্যাল কোনো গণ্ডগোল আছে হয়তো, আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেনি।
তোমরা সমস্ত জমা দিয়েছিলে কাগজপত্র? আজকে কি বলেছে স্কুল আবার?
আজকে স্কুলে দেখা করতে বলা হয়েছে।
কি বললো স্কুলে?
স্কুলে সেরকম কিছু বলেনি। প্রথমত বলা হয়েছিল ব্যাংকের বই পাসবুকটা আপডেট করার পর ওটা জেরক্স আর দরখাস্ত জমা দিতে।
কোন স্কুলে এটা?
কেন্দপুকুর high school.
তো তোমাদের এই টাকা তোমরা এখন কি চাচ্ছ?
সবাই টাকা পেয়েছে, আমরা তার মধ্যে বেশ কিছুজন থেকে আটকে গেছি যাদের টাকা পাইনি। আমরা চাইবো আমরাও টাকা পাই, আমরা কেন পাবো না?
আমার মেয়ের ট্যাবের টাকা, মানে স্কুলে মোবাইলে যে টাকা দিচ্ছে সরকার থেকে, ওটা ঢোকেনি।
কি বলছে? আপনারা জিজ্ঞেস করেননি যে কেন ঢুকলো না?
হ্যাঁ, স্যারকে জিজ্ঞাসা করেছি, স্যাররা আশ্বাস দিয়েছেন যে আমরা দেখছি ব্যাপারটা।
এর আগে ওই অ্যাকাউন্টে টাকা ঢুকেছিল?
হ্যাঁ, এর আগে ঢুকেছিল।
কোন ক্লাসে পড়ে আপনার মেয়ে?
আমার মেয়ে 11 ক্লাসে পড়ে।
Bureau report, PB news. Soundorya ladies beauty parlour, আর দেরি না করে আজই চলে আসুন। মেয়েদের জন্য সুখবর, এখান থেকে পাচ্ছেন মেয়েদের বিশেষ সাজসজ্জার সকল সামগ্রী এবং বিভিন্ন মেশিনের সাহায্যে সাজসজ্জা করানো হয়। এছাড়া এখানে সমস্ত রকমের হাতের তৈরি হোমমেড প্রোডাক্ট পাবেন। যে কোনো অনুষ্ঠানের জন্য অভিজ্ঞ বিউটিশিয়ান দ্বারা মেয়েদের সাজানো হয়। এখানে যত্ন সহকারে হাতে ধরে পার্লারের কাজও শেখানো হয়। তাই আর দেরি না করে আজই চলে আসুন সৌন্দর্য লেডিস বিউটি পার্লারে। ঠিকানা 71 DN dot Mitra Lane, near CMS School, Bardhaman. যোগাযোগ 9332102027 অথবা 9641700155।